বাংলা ভাষাকে ‘বাংলাদেশি ভাষা’ বলে একটি চিঠিতে উল্লেখ করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অধীন দিল্লি পুলিশ। বিষয়টি নিয়ে তুঙ্গে উঠেছে বিতর্ক। যে ভাষায় দেশের জাতীয় সঙ্গীত রচিত, সেই ভাষাকে কীভাবে ‘বাংলাদেশি ভাষা’ বলা হচ্ছে, তা নিয়ে প্রশ্ন উঠছে। টলিপাড়ার শিল্পীরাও এই বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় থেকে পরমব্রত চট্টোপাধ্যায় প্রতিবাদ জানিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। কৌশিক নিজে বাংলা ভাষা ও সাহিত্যের ছাত্র, একসময় করেছেন শিক্ষকতাও। তাই তিনি সেই বিতর্কিত চিঠির ছবি ভাগ করে নিয়ে লিখেছেন, বাংলা ভাষা আমার প্রিয় বিষয় শুধু নয়, ৮ বছর আমি শিক্ষকতা করেছি বাংলা ভাষার শিক্ষক হিসেবে। ‘বাংলাদেশি ভাষা'র ‘টেক্সট’ বলে কোনো কিছুর অস্তিত্ব আছে জানতাম না। সেই ভাষা অনুবাদ না করলে তদন্ত বিঘ্নিত হচ্ছে, এই চিঠিতে পড়লাম। বাংলা ভাষাকে ‘বাংলাদেশি ভাষা’ বলা কি স্রেফ ভুল? বিষয়টি নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে তৃণমূল ও পদ্মশিবিরের মধ্যে। কৌশিক তার পোস্টে লিখেছেন, দিল্লিতে অজস্র বিশ্ববিদ্যালয় ও বাংলা ভাষার বহু শ্রদ্ধেয় অধ্যাপকেরা আছেন। প্রশাসন কি পারে না তাদের কাছে গিয়ে নিজেদের বাংলা ভাষা সম্পর্কে ধারণাটা স্বচ্ছ করতে? উইলিয়াম কেরি বাংলা ভাষাটা প্রাণ দিয়ে শিখেছিলেন বাংলার আত্মাকে বুঝতে। আজকের প্রশাসন বাংলা বিষয় অস্বচ্ছ হলে সাহায্য নিন, না হলে প্রশাসনিক চিঠিতে নিজেদের মারাত্মক অজ্ঞতা এমন বারবার সামনে আসবে। বাংলা ভাষা থেকে হাজারটা আঞ্চলিক উপভাষা তৈরি হলেও টেক্সট একমাত্র বাংলা। ধন্যবাদ। এই বিষয় নিয়ে পরমব্রত চট্টোপাধ্যায়ও দীর্ঘ পোস্ট করেছেন। পরমব্রত একাধিক সাক্ষাৎকারে জানিয়েছেন, যে কোনো ভাষা পরিষ্কারভাবে বলতে পছন্দ করেন তিনি। তার অভিনীত চরিত্রও পর্দায় বাংলা ভাষার হয়ে কথা বলে। অভিনেতা প্রথমেই জানিয়েছেন, তার বক্তব্যে কোনো রকমের রাজনীতি নেই। তাই পরমব্রত লিখেছেন, ভারতের রাজনীতিতে আমার যে সামান্য আগ্রহ ছিল তা ক্রমশ আমি হারিয়ে ফেলেছি। কৌশিকের মতোই পরমও খোঁচা দিয়েছেন, বাংলাদেশি ভাষা বলে আলাদা কিছু রয়েছে তা তিনি জানতেন না। অভিনেতার কথায়, উপভাষা আলাদা হতে পারে, কিন্তু ভাষাটা একই। আমাদের ভাষা, আমাদের মাতৃভাষা বাংলা। দেশে বাংলা ভাষার অবস্থান ঠিক কোথায় তা নির্দিষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন পরমব্রত। এই ভাষাতে কাজ করে এসেছেন নোবেল পুরস্কার। পরম লিখেছেন, দেশভাগের পর থেকে আলাদা হয়েছে দুই বাংলা, কিন্তু ভাষা একটাই। পাঞ্জাবও দেশভাগ দেখেছে, তাই আজও পাকিস্তানের বহু মানুষ পাঞ্জাবি ভাষায়, এমনকি গুজরাটি ও সিন্ধি ভাষাতেও কথা বলেন। তাহলে কি পাঞ্জাবি ভাষাকে পাকিস্তানি ভাষা বলা হয়? প্রশ্ন তুলেছেন পরমব্রত।